হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। তো দেখুন, এই যে ঠ্যাং নিয়েছি, মুরগির পা, তো এই যে মাছ নিয়েছি, জাটকা মাছ। তো হলুদ আর লবণ দিয়ে কিন্তু মেখে নিয়েছি হাত দিয়ে, তো ভালো করে মেখে নিছি। তো আজকে কিভাবে রান্না করি তো দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকে কিভাবে রান্না করতেছি, তো এই যে মুরগির পা গেলা ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। মুরগির পাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তো কিভাবে রান্না করি তো পুরাটা ভিডিওর সাথে থাকেন, থাকলে দেখলে বুঝতে পারবেন। তো এই যে পাগুলো ভেজে নিয়েছি, তো এখন এই যে উঠিয়ে নিচ্ছি। তো পাগুলো বাইজা কেমনে রান্না করতেছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রতিদিনের মতো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তো এর মধ্যে হলুদ মরিচ হজের ফাঁকি দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন বন্ধুরা, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো আমি এক চামচ মরিচ দিয়েছি, হাফ চামচ হজের ফাঁকি দিয়ে দিয়েছি, জিরার ফাঁকি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে, হলুদ দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে। তো মশলা ভালো করে কষা, তারপরে যে মাংস দিয়ে দিয়েছি ঠ্যাং। তো এই যে দেখুন বেগুন দিয়ে দিচ্ছি। তো বেগুন দিয়ে কি করব দেখুন। তো বেগুনগুলো এখন উল্টায় পাল্টায় দিচ্ছি। তো বেগুনগুলো উল্টে পাল্টে দিয়ে কিন্তু ডাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো আবারও ডাকনাটা উঠিয়ে আবারও উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। তো এরকম করে উল্টে পাল্টে দিচ্ছি।
তো আবারও ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। তো আবারও তুলে কিন্তু উল্টে পাল্টে থেতনা গুঁতে দিয়েছি। তো দেখুন এই যে মাছ, জাটকা মাছ, তো এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তারপরে তো এই যে দেখুন হয়ে গেছে। তো এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে উঠিয়ে নিয়েছি। তো এই যে দেখেন মাছ কড়াইটা গরম হয়ে আসছে, পরে মাছগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখেন এই যে কিভাবে আজকে রান্না করতেছি। তো এই যে একটা বাটির মধ্যে দেখুন হলুদ নিয়েছি, তো মরিচের ফাঁকি নিয়ে নিয়েছি। তো এগুলা দিয়ে কি করব তো আপনারা সাথেই থাকেন। এই যে হজের ফাঁকি দিয়ে দিয়েছি। তো এগুলা দিয়ে কী করব তো দেখতে থাকেন। তো এই যে পানি দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছি, চামিচ দিয়ে ভালো করে গোটা গোটানাটা করে নিচ্ছি। তো এই যে মাছগুলা দেখেন উল্টা দিচ্ছি বন্ধুরা, সবগুলা মাছ উল্টে পাল্টে দিচ্ছি। তো উঠিয়ে নিয়েছি মাছ। তো এই যে এখানে দেখুন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কি রান্না করতেছি দেখুন। তো ভালো করে এটা একটু কষিয়ে নিচ্ছি। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এই যে এখানে যে মিক্স করা মশলাগুলো পানি দিয়ে গুলে রেখেছিলাম যে ওই যে ওইগুলো দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে গোটানাটা করে মশলা কষিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো বলক চলে আসছে। তো এর মধ্যে এখন এই যে মাছগুলা দিয়ে দিয়েছি, ভাজা মাছগুলা বন্ধুরা। তো ভাজা মাছগুলা দিয়ে কিন্তু চামিচ দিয়ে ভালো করে গোটানাটা করে লাড়িয়ে দিচ্ছি। তো এর মধ্যে এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গ্রান আসার জন্য, স্মেল আসার জন্য।
তো ঢাকনা দিয়ে দেখুন ডেকে দিছি বন্ধুরা। তো দেখুন এই যে তরকারি বেগুনের হয়ে গেছে। বেগুন দিয়ে, মুরগির খাল দিয়ে, পা দিয়ে ঝটপট রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন জাটকা মাছ দিয়ে বোনা তো হয়ে গেছে। তো আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।